হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি আজকে রথ দেখতে চলে এসেছি নসিপুর রাজবাড়ি। তো নসিপুর রাজবাড়িটা কোথায় বলো তো? এটা হচ্ছে লালবাগে। তো তোমরা কি নসিপুর রাজবাড়ি কোনো দিন এসেছো? যদি না এসে থাকো তো দেখো, আমি তো আজকে তোমাদেরকে চারিদিকটা ঘুরে দেখাবো। এখানে দেখো রথটা রেডি করছে, তারপর বেরোবে। তো চারপাশটা দেখো, ওয়েদারটাও খুব সুন্দর। আমরা যখন আসি তখন বিকেল পাঁচটা বাজছে, তখন প্রচণ্ড রোদ ছিল। এখন প্রায় আধা ঘন্টা হয়ে গেল, এখন আর রোদটা নেই। তো ওয়েদারটা খুব ভালো। এটা দেখো একটা ঝর্ণা, ঝর্ণাটা কত সুন্দর। কিন্তু এখন আর জল পড়ে না, আগে পড়তো। সব অনেক দিনকার পুরনো জিনিস তো, কিন্তু এখনও যে স্মৃতি হয়ে আছে এইসবই। আমাদের মুর্শিদাবাদে অনেক জিনিস আছে, মানে অনেক পুরনো জিনিস আছে দেখার মতো। তো তোমরা যদি কোনো দিন এসো মুর্শিদাবাদ ঘুরতে, তারপর বুঝতে পারবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজ এবার রাজবাড়িটা তোমাদেরকে পুরোটা দেখাবো ঘুরে। তো প্রথমে রাজবাড়ির ভিতরে ঢুকলাম না এই কারণে, কারণ ভিতরটা অনেকটাই বড়, তো ততক্ষণ তাহলে রথটা তখন চলে যাবে। তাই আগে বাইরেটা চারপাশটা তোমাদেরকে দেখিয়ে নেই, তারপর রথটা দেখব, তো তারপরে তোমাদেরকে ভিতরটা ঘুরে দেখাবো। তো বাইরের পাশটা চলে এসেছি এই সাইডটায়, দেখো ভালো করে লক্ষ্য করো তোমরা, কত সুন্দর দেখো। আর আশেপাশে যে ঝাউ গাছগুলো লাগানো আছে দেখো কত সুন্দর, বেশ সমান সমান করে গোল গোল করে লাগানো আছে গাছগুলো, দেখতে কত সুন্দর লাগছে। অনেকেই এখানে ভিডিও করছে। থামো, জাস্ট তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর, দেখো এবার বুঝতে পারলে। আর এখানে এটা এটা দেখো একটা ইদারা। এই ইদারাটা অনেক দিন আগেকার পুরনো, দেখেই বুঝতে পারছো তোমরা সেটা। তো আমি বেশি ঝুঁকলাম না, বেশ ভয় লাগছে এই দাঁড়াতে, ঝুঁক ঝুঁক যদি হাত থেকে ফোনটা পড়ে যায়, তার জন্য আর বেশি ঝুঁকলাম না। তো তোমাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করলাম, তো তোমরা দেখে নাও এখানেই দেখো। তো হয়ে গেল পাশটা দেখা। তো এরপরে চলে যাব, রথটা রেডি হয়ে গেছে, রথটা বেরোবে, তাই এবার চলে যাব রথ দেখতে। তারপরে তোমাদের সাথে আবার দেখাবো। তো দেখো রথ এখানে রেডি হয়ে গেছে, তো বেরোবে এবার এক এক করে। আমাদের এখানে জানো তো একটা রথ যায় না নসিপুরে, আমাদের পরস্পর চারটে রথ যায়। তো তোমাদেরকে আজকে সেটাই দেখাবো। আমাদের প্রথমে সব প্রথমে হচ্ছে একটা চাঁদির রথ যায়, তারপরে একটা কাঠের রথ যায়, তারপরে একটা পিতলের রথ যায়, একে একে সব রথগুলো যেতে থাকে। আর কত বাজনা বাজে। তোমরা কোনোদিন মুর্শিদাবাদ আসলে রথে এসো, তো খুব মজা পাবে, কেমন? তো দেখো এই রথ চলতে লেগেছে। দেখো প্রথমে যে রথটা চলছে, তো এটা হচ্ছে চাঁদির রথ। দেখো ভালো করে লক্ষ্য করো, সবাইকে প্রসাদ দিচ্ছে হাতে হাতে। তারপরেই দেখো একটা কাঠের রথ আসছে, এটা হচ্ছে কাঠের রথ। তারপরে এই দেখো পিতলের রথ, তিনটে হলো। এই দেখো পিছনে আর একটা রথ আসছে। প্রথমে চাঁদির রথ, তারপর কাঠের রথ, তারপরে পিতলের রথটা, পিছনে এটাও একটা পিতলের রথ। মোট চারটে রথ। কত লোক দেখেছো এখানে, অনেক লোক, মানে এত ভিড়, এত ভিড় কি বলবো তোমাকে, মানে দাঁড়ানোর জায়গা পাওয়া যাচ্ছে না। সব বাতাসা ছিটাচ্ছে দেখো রথযাত্রাতে। দেখো যখন চলছে তখন কত জোরে চলছে, আরে বাপরে। তারপরে এই দেখো আর একটা আসছে। সব বাচ্চাগুলোকে দেখো রথের মাথার উপরে চেপে গেছে ওরা, কি ভালো লাগছে দেখতে, তাই না? তো আজকের ভিডিওটা আমি যারা যারা রথ দেখতে বেরোনো বেরোয়নি বা বেরোনো হয়নি, তো তারা বাড়িতে বসেই রথ দেখতে পারবে। তো তাই জন্যই আরও ভিডিওটা বানিয়েছি আমি তোমাদের জন্যই। তো প্লিজ ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো।
রথটা এখানে বারবার এই জায়গাটায় আটকে যাচ্ছিল, যাচ্ছে আর এই জায়গাটায় আটকে যাচ্ছে। এবার চললো, হয়ে গেল, সব রথ চলে গেল। আবার প্রায় এক ঘন্টা পর এই রথগুলো আবার ঘুরে আসবে। সব জিনিসই দেখবে যখন আসছে আসছে খুব ভালো লাগবে, যেই দেখবে আবার চলে যাবে মনটা কেমন খারাপ হয়ে যায়, তাই না? রথ আসছে রথ আসছে কত ভালো লাগছিল, দেখো রথ চলে গেল এসে। তো যাই হোক, রথ দেখা তো হলো। এবার তোমাদেরকে রাজবাড়িটা ঘুরে দেখাবো, তারপর মেলা বসেছে মেলা দেখাবো, তারপর আরও কত কিছু বসেছে সব কিছু তোমাদেরকে আজকে দেখাবো আমি। মানে হচ্ছে রথ দেখাও হবে আর কলা বেচাও হবে, তাই কি না বলো বন্ধুরা? চলো আজকের মতো রথ দেখা হলো। তো এবার দেখো রাজবাড়ির ভিতরটা, ভিতরের দিকে যাচ্ছি। তো ভিতরটা তোমাদেরকে দেখানো হয়নি, তখন বাইরেটা দেখালাম, তো এখন তোমাদেরকে ভিতরটা দেখাবো। দেখো প্রবেশপথ লেখা আছে। তো ভিতরে ঢুকছি রাজবাড়ির ভিতরে। তো ভিতরটা দেখো, ঢুকছি, কত লোক দেখো এখানে, প্রচণ্ড লোক। এই যে বিকেল চারটে থেকে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত এখানে লোক থাকে জানো। রথ তো কখন চলে গেছে, কিন্তু লোকে আরও অনেক কিছু মেলা দেখে। এ দেখো রাজবাড়ির বাইরেটা, মানে ভিতরে ঢুকে ভিতরে যে পজিশন বাইরেটা সেটা দেখালাম তোমাদেরকে। সামনেই দেখো একটা মূর্তি দেখতে পাচ্ছ।
মূর্তিটা দেখো ভালো করে, হনুমানজির মূর্তি। রাজবাড়ির প্রবেশ পথেই হনুমানজির মূর্তি। এখানে সবাই জুতো খুলে ভেতরে প্রবেশ করতে বলেছে, কোনো জুতো অ্যালাউ নাই কারো। এখানে দেখো অনেক দিনকার পুরনো একটা আয়না, এখানে দাঁড়িয়ে অনেকে ছবি তুলছে। তারপরে এখানে দেখো ঠাকুরের মন্দির আছে। ভিতরে সব জায়গায় জায়গায় এরকম মূর্তিগুলো রাখা আছে। দেখো ভালো করে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। আরো অনেক মূর্তি আছে যেগুলো তোমাদেরকে দেখাবো আজকে। এই দেখো সব রাজরাজাদের ছবি বাঁধানো আছে উপরে, দেখো রাজাদের সব ছবি। এইদিকে চলে আসছি ভেতর দিকে আরো। এখানেও একটা রুম, এই রুমটা দেখো উপর দিকে আবার চেন ঝুলছে। কি হতো ঘরটাতে কে জানে। ঘর থেকে বেরিয়ে গেলাম। তো এটা একটা হচ্ছে এখানটায় হচ্ছে সবাই নৃত্য করতো আগেকার দিনে, তো সেই হচ্ছে এই জায়গাটা, সব নৃত্য করার জায়গা এটা বিশাল বড়। তারপরে এখানটা উঠোনটা দেখো, এখানে একটা গাছ লাগানো আছে উপরের এটা। পুরোনো দিনের জিনিসগুলো বেশ দেখতেই ভালোই লাগে, তো স্মৃতি হয়ে আছে। কাছে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই দেখো, এগুলো জায়গায় জায়গায় সব মূর্তি রাখা আছে। এখানে একটা, এটা হচ্ছে কালী মূর্তি। আরো দেখো দেয়ালে খোদাই করা দেখো সব হনুমানজির মূর্তি। এখানে এখনো দুটো গাছ লাগানো আছে। গাছটা অবশ্য পুরোনো গাছ না, গাছগুলো নতুনই লাগানো হয়েছে। এখানে এই মূর্তিগুলো দেখো, এই লাইটগুলো মানে খারাপ হয়ে গেছে, তাও লাইটগুলো ঠিক করে লাগাতে পারে, সব লাইটগুলো ডিস্টার্ব করছে, এই জন্য মূর্তিগুলো ভালো করে স্পষ্ট দেখা যাচ্ছে না। এটা বেশ স্পষ্ট দেখা যাচ্ছে এই মূর্তিটা, এই লাইটটা ঠিক আছে। এই দেখো, এটা জগন্নাথ ঠাকুর। এখানে একটা হাম্পি ভগবান, এটা লাইট নেই বলে অন্ধকার। এখানেও একটা মূর্তি আছে, এখানেও একটা চলে গেল। এগুলোতে লাইট থাকলে মূর্তিগুলো বেশ স্পষ্ট দেখা যায়। এটা বেশ স্পষ্ট দেখা যাচ্ছে, এখানে লাইট আছে। এই দেখো, এখানে একটা মূর্তি, এটাও কালী মূর্তি।
এটা রাধাকৃষ্ণ মূর্তিটাকে সুন্দর দেখো, রাধাকৃষ্ণকে খুব সুন্দর দেখাচ্ছে এখানে। তো আশা করি তোমাদের ভিতরটা আমি গোটাটাই যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো এবার রাজবাড়ি থেকে বাইরের দিকে বেরোচ্ছি, তারপরে এবার একটু মেলার দিকে ঢুকবো। দেখো মেলাতে ঢুকে পড়েছি। তো এত ভিড়, তার উপর গরম, ওই জন্য ভিতরে খুব একটা থাকবো না, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য আমি ঢুকলাম মেলাতে। ঢুকতে ইচ্ছেই করছে না, এত ভিড়, তার উপর গরম, আর কি ভালো লাগে। দেখো কত সুন্দর চারিদিকে সব দোকান বসেছে অনেকগুলো। মেলা মানেই হরেক মাল, সবই যে হরেক মাল থাকে তা না, দামি দামি জিনিসও থাকে অনেক মেলাতে। খুব যে ছোট মেলাটা তা না, বেশ একটু বড় আছে। দেখো ভালো করে। এখানে মালাগুলো দেখো কত সুন্দর, সব একশো টাকা করে মালা, যার যেটা খুশি সে সেটা নেবে। আমি অবশ্য মেলাতে কিছু কিনিনি, শুধু ছেলের জন্য একটা গাড়ি কিনে দিয়েছি ব্যাস। এ দেখো এখানে নাগরদোল্লা বসেছে, তারপরে কিছু খাওয়া দাওয়ার দোকান। তারপরে দেখো এখানে নাগরদোল্লা বসেছে, এখানে একটা বাচ্চাদের দোলনা আছে, তো এখানে সব লাফালাফি করছে। এখানে মোমো বসেছে, মোমো খেতে আমার ছেলে খুব ভালোবাসে জানো তো, মোমো দিয়ে দিলে ব্যাস আর কিছু লাগবে না। তো মেলাতে আমি ওদেরকে নিয়ে আসিনি এই কারণে, তো ওরা ওর বাবার সাথে বসে আছে এক জায়গায়, তো আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্যই আমি একাই ঢুকেছি। এখানে বাচ্চাদের দোলনা বসেছে।
ফুচকা। মেলা মানেই বাঙালিদের শ্রেষ্ঠ খাবার কী জানো তো? ফুচকা আর হচ্ছে পাঁপড় ভাজা আর হচ্ছে ঘুগনি। এগুলো হচ্ছে মেলায় এসে এগুলো খেতে বেশি ভালো লাগে। তারপর বাচ্চাদের জন্য তো আইসক্রিম আছেই। কত ফুচকার দোকান বসেছে চারিদিকে, এদিকে ওইদিকে শুধু ফুচকা আর আইসক্রিম। মেলাতে খাবার আর কিছু পাবে না। তারপর আমি এখন আস্তে আস্তে বাইরের দিকে বেরালাম, আর গরমে থাকতে পারছি না ভিতরে, তাই চলে আসলাম বাইরের দিকে। তো এবার গিয়ে কিছু খাওয়া দাওয়া করব, তারপর বাড়ির দিকে এগোবো। তো দেখো এখানে কত সব গরম গরম জিলিপি ভাসছে, জিলিপির দোকানে ভিড় দেখো কত। তো দেখো এবার আমরা একটু কিছু খেতে বসে গেছি। তো আমার ছেলে বলল ঘুগনি খাবো, তো ঘুগনি খেতে লেগেছে ওরা, ওর বাবাও খাচ্ছে, আমিও খাচ্ছি এদিকে। সবাই মিলে আমরা ঘুগনি খেলাম। এরপরে বলছে পাঁপড় খাবো, তারপর বলছে ফুচকা খাবো। মেলায় এসে এগুলো ছাড়া আর কি খাওয়ার আছে? ঘুগনিটা এত গরম যে হাতে নেওয়া যাচ্ছে না, তাই টেবিলে রেখেই ওরা খেতে লাগলো। ফুচকার দোকান দেখো কত। তো হলো আজকের মতো এখানেই সমাপ্ত। মেলাতে খুব ঘুরলাম, তোমাদেরকেও যতটুকু পারলাম দেখালাম। তো এবার বাড়ির দিকে এগোবো, তো বাড়ির জন্য জিলিপি নিয়ে নেব। বাড়ির জন্য অল্প করে জিলিপি নিয়ে নিলাম। তো দেখো আমাদের মেলায় ঘোরা হয়ে গেল। তো আজকের ভিডিওটা এখানেই থাক, আর বেশি এগোলাম না। তো ভিডিওটা কেমন হয়েছে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা ফলো না থাকলে ফলো করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করো। চলো, রাস্তায় কত ভিড় দেখো, প্রচণ্ড ভিড়, গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না, এত ভিড়। ভাবছি তোমাদের সঙ্গে কথা বলবো না, আর বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। চলো সবাইকে টাটা, বাই।